শিলচর সৎসঙ্গ আশ্রম রোডে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা, দ্রুতগতির বাইকের ধাক্কায় গুরুতর আহত পথচারী সহ বাইক চালক।
নাম্বারও নাই বাইকের। চুরি বাইক নেই না কিতা কিছু বুঝান না।
শুক্রবার রাতে শিলচর সৎসঙ্গ আশ্রম রোডে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা সংঘটিত হয়। ঘটনার বিবরণে জানা গেছে, সৎসঙ্গ আশ্রম রোডের বাসিন্দা বিজিত দেব নামের একজন লোক রাস্তায় বের হওয়ার সময় দ্রুতগতির একটি বাইক বিজিত দেবকে সজোরে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে বিজিত দেব রাস্তার পাশে ছিটকে পড়ে গুরুতরভাবে আহত হয়েছেন। এদিকে বাইক চালকও বাইক নিয়ে ছিটকে পড়ে আহত হয়েছে। স্থানীয়রা ঘটনাটি প্রত্যক্ষ করে খবর দেন ন্যাশনাল হাইওয়ে পেট্রোল পোস্টে। সঙ্গে সঙ্গে খবর পেয়ে ন্যাশনাল হাইওয়ে পেট্রোল পোস্টে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে স্থানীয়দের সহযোগিতায় আহত দুজনকে উদ্ধার করে চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে বলে জানা যায়।
এখন এখানে আছি, উপস্থিত আছি সৎসঙ্গ আশ্রম রোড প্রাঙ্গণে। আমাদের কিছুক্ষণ আগে একটা দুর্ঘটনা ঘটে গেছে। দুর্ঘটনাটি হচ্ছে যে বিজিত দেব নামে যে বাসিন্দা আমাদের এই অঞ্চলেই থাকেন, মহাপ্রভু লেনের, উনি বের হওয়ার সময় ওনাকে যাবা যে গাড়ি বুলেট বাইক বুলেট বাইক দিয়ে ওনাকে সরাসরি এসে মারে এবং মারার পরে উনি গুরুতর আহত হন। আমরা ইমিডিয়েটলি অ্যাম্বুলেন্সকে ডেকে আমরা ওনাকে মেডিকেল কলেজ পাঠিয়েছি এবং বাইকটা আমরা ধরে রেখেছি। বাইকওয়ালা উনি ভেঙে গেছে কিন্তু, এবং এবং বাইকের আরেকটা ব্যাপার হচ্ছে বাইক বাইক চালাচ্ছে কিন্তু বাইকের কোনো নাম্বার প্লেট নেই। এবং আমাদের এই অঞ্চলে আপনাদের মাধ্যমে আমরা সরকারের কাছে এবং মিউনিসিপ্যালিটি এবং যারা আইনত ব্যাপারে আছে আমরা সব তুলে ধরতে চাই যে এই যে আমাদের সৎসঙ্গ আশ্রম রোডের এলাকা, এই এলাকার মধ্যে সন্ধ্যার থেকে সারা রাত্র যাবৎ কিছু না কিছু গাড়ি, কোনো না কোনো গাড়ি, কোনো না কোনো বাইক এত দুরন্ত বেগে চলে যায় যে মানুষের লাইফ রিস্ক থাকে, আজ মানুষের যাতায়াত করতে পারে না। এই হচ্ছে প্রথম ব্যাপার। সেকেন্ড হচ্ছে এই যে বাইকার্স গুলা যারা বাইক চালাচ্ছে, দেখুন স্পিড ব্রেকার না থাকার কারণে এক তো তাদের নাম্বার প্লেট নেই, তারপরে হচ্ছে যাকে মারছে মেরে বাইক রেখে বাইক সে পালিয়েছে। এই হচ্ছে এখন তো এখন এখন অব্দি যা ঘটনা ঘটেছে সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। এবং মনে হচ্ছে যে বিজিত দেব, ওনাকে আমরা অ্যাম্বুলেন্স দিয়ে পাঠিয়েছি এবং ওনার পায়ে গুরুতর আহত হয়েছে এবং অপারেশনও লাগবে, যেটা আমাদের আমরা বুঝেছি। এখন এখন মেডিকেল কলেজ নিয়ে যাওয়া হয়েছে। ইতিমধ্যে আমরা আমাদের আউটপোস্টে জানিয়েছি, থানার থেকে দুজন পুলিশ এসছে এবং ওনারা বলেছেন যে ট্রাফিক ব্রাঞ্চে ওনারা ফোন করেছেন, ওনারা আসছেন এবং বাইকটাকে ওনারা আইনতভাবে পুলিশ থানায় নিয়ে যাবে।